দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, আপনাকে ওভারনাইট বান্দরবানে পাঠিয়ে দেবো। একটা জিনিস খেয়াল করেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে যত বাজেট হয়, আপনার সরকারি সরকারি আপনার অফিস আদালতগুলোতে আপনার দুর্নীতির মাত্রা প্রচুর পরিমাণে। হাসপাতালে দেখেন দুর্নীতি, স্কুলে দেখেন দুর্নীতি, আর সচিবালয়ে দেখেন দুর্নীতি, এমন কোনো জায়গা নেই দুর্নীতির দুর্নীতি নাই। সকল দুর্নীতির আখড়া হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম। এ ধরনের বিজ্ঞাপন দেখে আমি দুঃখিত হই যে আপনি দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, আপনাকে ওভারনাইট বান্দরবানে পাঠিয়ে দেবো, ওভারনাইট রাঙামাটিতে পাঠিয়ে দেবো, ওভারনাইট খাগড়াছড়িতে পাঠিয়ে দেবো, এরকম কিছু বিজ্ঞাপন আমরা আমরা দেখতে পাই। তাহলে আমার এই পার্বত্য চট্টগ্রাম কি দুর্নীতির আখড়া নাকি দুর্নীতির ডাস্টবিন? যারা যারা অন্যায় করবে, দেশের বিরুদ্ধে চক্রান্ত করবে, তাদের আস্থা নাকি না আমার এই পার্বত্য চট্টগ্রাম? নিশ্চয় না। তাহলে এই পার্বত্য চট্টগ্রাম থেকে এই ধরনের যারা বিজ্ঞাপন তৈরি করে এবং এ ধরনের দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে, সরকারি কর্মকর্তাদেরকে আমার এই পার্বত্য চট্টগ্রামে যারা পদায়ন করছে তাদের বিরুদ্ধে এই পার্বত্য চট্টগ্রামের মানুষদেরকে আমরা সোচ্চার করছি।